আসসালামু আলাইকুম, আমাকে শুনতে পাচ্ছ কিনা? ওকে, আচ্ছা, অনেকগুলো আপডেট দিতে আসলাম আর কি, বা এক এক করে আমি বলি। প্রথম যে আপডেটটা সেটা হচ্ছে যে মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা যারা দিবে, এখনও তোমাদের একটা ভালো সময় আছে। প্রতিদিন আমরা, প্রতিদিন না হলেও সপ্তাহে দুই দিন আমরা সাম্প্রতিক নিয়ে আলোচনা করব। সো আমি আমার ব্যাচের স্টুডেন্টের জন্য সাম্প্রতিক তথ্য রেডি করছি। তো যেগুলো আমি রেডি করছি আমি ট্রাই করব সেগুলো আমার ইউটিউব চ্যানেলেও আপলোড দেওয়ার। এটা আমি এভরি ইয়ার করতে করি। আজকে GK ইংলিশ ছয় নাম্বার ব্যাচ চলে, তো সামনে সাত নাম্বার ব্যাচ শুরু হবে। তো এই ছয় নাম্বার ব্যাচে HSC পঁচিশের যে স্টুডেন্টরা তোমরা আছো, তো আমরা রেগুলার সাম্প্রতিক তথ্য আপডেট তথ্যগুলো আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে দিব, আমরা ফেসবুক পেজেও দিব। তো শুরুতে আমি লিখে দিয়েছি সাম্প্রতিক এক। সো এটা আন্তর্জাতিক না, মানে বাংলাদেশেরই একটা সাম্প্রতিক। সো বাংলাদেশ আন্তর্জাতিক মিক্সড করে আমি পড়াবো। শুরুতে আমি পাঁচ মিনিট আমার এই সাম্প্রতিক টপিকটা পড়িয়ে নেই, এবং এইটা আজকে এক নাম্বার, এটা HSC পঁচিশ ব্যাচের জন্য। এবং এরপর দুই তিন চার করে এই আপডেটগুলো কি রেগুলার আসতে থাকবে। যখন আসবে তোমরা আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজে এটা জানতে পারবা। তো শুরু করি, আমি শুরু করি আগে এটা দিয়ে। প্রথমে আমি আগে একটু পড়িয়ে নেই, তারপর আমার নেক্সট আপডেটগুলো দিই। আগে তোমাদেরকে একটু পড়াই। দেখো, তোমরা সবাই জানো যে বাংলাদেশে কত কত টাকার নোট আছে। এক টাকার নোট এখন নাই, বাট তুমি জানো যে দুই টাকা আছে, সিরিয়ালি বাড়ছে। পাঁচ টাকা আছে, দশ, বিশ, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার টাকার নোট। ঠিক আগের বছরও এই টপিক থেকে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন এসেছিল যে কোন টাকার নোটে কিসের ছবি আছে, এবং এটা আগেও কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় এই রিলেটেড প্রশ্ন এসেছিল। বাট এবার যেহেতু নতুন টাকা এসেছে, সেখানে কিন্তু ছবিগুলো চেঞ্জ হয়ে গেছে, তো স্বাভাবিকভাবেই সাম্প্রতিক তথ্য হিসেবে এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। এখন এটা তুমি মনে রাখবা কিভাবে? আচ্ছা, আমি জাস্ট আমার এই ভিডিওটা গ্রুপে শেয়ার করে দিই একটু। ওকে, তো দেখো, যেহেতু তোমার সিকোয়েন্সটা মনে আছে, এই সিকোয়েন্সটা যেহেতু মনে থাকবে, এখন এখানে যে ছবিগুলো আছে এটাকে তুমি জাস্ট একটা গল্পের মতো করে একটা লাইন বানাও। আমি এটা করে দিচ্ছি, তার আগে তোমাদেরকে বলি, এই যে এতগুলো নোটের মধ্যে যেহেতু এক টাকা এখন আমাদের নাই, বাট মনে রাখবা এই যে ছোট ছোট যে নোটগুলো এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, মানে যখন এক টাকা ছিল, এই নোটগুলোই হচ্ছে সরকারি নোট। চিন্তাটা করো এভাবে, আগে সরকারি, তারপরেগুলো কি আসলে ব্যাংক নোট। তাহলে সরকারি নোট কোনগুলো? এক টাকা, দুই টাকা, পাঁচ টাকার নোট। সো বর্তমানে দুই টাকা পাঁচ টাকার নোট সরকারি নোট, এবং মনে রাখবা সতে সরকারি, সতে সচিব। সো সরকারি নোটগুলোতে অর্থ সচিবের স্বাক্ষর থাকে, আর যেগুলো ব্যাংক নোট সেখানে গভর্নরের স্বাক্ষর থাকে। এখন বাংলাদেশের বর্তমান, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? সো বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর যিনি, উনি তেরোতম গভর্নর, এবং যেহেতু উনি ব্যাংকের গভর্নর, টাকা পয়সা রিলেটেড, সো ওনার নামের মধ্যেও দেখো মনসুর, সেই মন থেকে মানি টাইপের ব্যাপার চলে আসবে। ইভেন অর্থ সচিব, ওনার নামও মজুমদার, মানে ম দিয়ে। সো মানি মানে টাকা, সো দুজনের নাম বর্তমানে যেনারা আছেন দুজনের নামই ম দিয়ে। যিনি গভর্নর উনি মনসুর, আর যিনি অর্থ সচিব উনি মজুমদার। যদি ভুলেও যাও, গভর্নরের ন আছে, ময়ের পর ন আছে, মনসুর। সো আহসান ইস মনসুর, এইটা কিন্তু ভুল করা যাবে না। এখন আসো আমাদের যেটা গুরুত্বপূর্ণ টপিক, যে কোন নোটে কিসের ছবি আছে। লক্ষ্য করো, আমি যদি আগে প্রথমে একটু দেখাই দিই, দুই টাকার নোটে রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধ ছবি আছে, খুবই গুরুত্বপূর্ণ। জুলাই যে গণ অভ্যুত্থান, এই যে গ্রাফিতি দুই হাজার চব্বিশ, পাঁচ টাকার নোটে আছে, দশ টাকার নোটে আছে, আবার দেখো নিচে দুইশো টাকার নোটেও আছে। দেন বিশ টাকায় আছে পাহাড়পুর বৌদ্ধবিহার, পঞ্চাশ টাকায় সংগ্রাম চিত্রকর্ম, যেটা শিল্পাচার্য জয়নুল আবেদিনের, একশো টাকার নোটে আছে সুন্দরবন, দেন পাঁচশো টাকা, এক হাজার টাকা সুপ্রিম কোর্ট, জাতীয় সংসদ ভবন। মনে রাখবা কিভাবে? মনে রাখার উপায় দুইটা।
তুমি এটার সাথে এটা মিলিয়ে পড়তে পারো। দেখা গেল তোমার কাছে মনে হলো একশো টাকা সুন্দর, মানে তুমি এভাবেও চিন্তা করতে পারো যে একশো টাকা সুন্দর, এভাবেও পড়তে পারো। কিংবা তুমি এই যে সিকোয়েন্সটা দুই থেকে এক হাজার পর্যন্ত সাজিয়েছো, এখন তুমি এটা একটা গল্পের মতো করে সাজাও। আমার এই মুহূর্তে যেটা মাথায় আসছে, মানে একটু আগে আমি চিন্তা করলাম, সেটা হচ্ছে মনে করো তুমি এই যে বধ্যভূমি স্মৃতিসৌধে গেছিলা, সো সেখানে তুমি একটু মোনাজাত করলা, মোনাজাত করে ফিরে তুমি দেখলা যে দুইবার গণ অভ্যুত্থান হচ্ছে, মানে দুই জায়গায় গণ অভ্যুত্থান হচ্ছে। তার মানে কী হলো, কি দাঁড়ালো যে তুমি বধ্যভূমি স্মৃতিসৌধে সৌধ থেকে মোনাজাত করে ফিরে এসে দেখলা যে দুইবার গণ অভ্যুত্থান হচ্ছে, এদিকে বৌদ্ধরা সংগ্রাম করছে। তাহলে দুই জায়গায় গণ অভ্যুত্থান হচ্ছে, বৌদ্ধরা কি করছে? সংগ্রাম করছে। বুঝতে পেরেছ? আবার শুধু এই মানুষের মধ্যেও না, সুন্দরবনের যে বাঘগুলো তারাও দেখা গেল গণ অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? তুমি বধ্যভূমি স্মৃতিসৌধে মোনাজাত করে দেখলা যে গণ অভ্যুত্থান দুই জায়গায় হচ্ছে, বৌদ্ধরা সংগ্রাম করছে, সুন্দরবনের বাঘরাও মনে করো গণ অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছে। তো এত এত গণ অভ্যুত্থান তুমি তো আসলে মোকাবেলা করতে পারবে না, এই জন্য তুমি হাইকোর্টে গিয়ে একটা রিট করলা যে এত গণ অভ্যুত্থান যাতে না হয়, এবং পরবর্তীতে হাইকোর্ট ধরো আদেশ দিল ঠিক আছে সামনের জাতীয় সংসদে, বা দেখা গেল জাতীয় সংসদ নির্বাচনের পরে আমরা সব দেখছি, ব্যাপারটা এরকমভাবে, বা জাতীয় সংসদে বসে আমরা সব ঠিকঠাক করব। একটা জিনিস লক্ষ্য করো যে খুব সহজেই কিন্তু আমি এখন তো আমি কি কি বললাম যদি একটু তুমি খেয়াল করো, যে ধরো তুমি স্মৃতিসৌধে, হ্যাঁ বধ্যভূমি স্মৃতিসৌধে বধ্যভূমি স্মৃতিসৌধে মোনাজাত করছিলা। সো মোনাজাত করে ফেরার সময় তুমি দেখলা যে দুই জায়গায় গণ অভ্যুত্থান হচ্ছে, দুই জায়গায় গণ অভ্যুত্থান হচ্ছে। ওদিকে আবার তুমি কি দেখছো যে বৌদ্ধরা, মানে এই যে পাহাড়পুর বৌদ্ধ বিহার, তারাও সংগ্রাম করছে, ইভেন সুন্দরবনের বাঘরাও প্রস্তুতি নিচ্ছে যে তারা গণ অভ্যুত্থান করবে, রাইট? তারা গণ অভ্যুত্থান করবে। সো আলটিমেটলি তুমি সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে গিয়ে একটা রিট করলে এবং সিদ্ধান্ত হলো যে হ্যাঁ জাতীয় সংসদে আমরা এটা নিয়ে কি করা যায়। দেখো এখন দেখো তোমার এই সিকোয়েন্সটা যেহেতু মনে আছে ভাইয়া, এই সিকোয়েন্স যেহেতু তোমার মনে আছে, তোমার দেখো এখন ধীরে ধীরে এটা বাড়বে। দুই, দুই টাকার চেয়ে কি বড় পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো টাকা এবং এক হাজার টাকার নোট। সো এটা একটা গুরুত্বপূর্ণ সাম্প্রতিক হলো। সো এই যে আমরা আজকে সাম্প্রতিক যেটুকু পড়ালাম এটা হচ্ছে এক। এভাবে যদি অল্প অল্প করে আমরা সপ্তাহে দুই থেকে তিন দিন করে পড়াই এবং তোমরা যদি একটা বার শোনো, আমার বিশ্বাস যে কিছুটা হলেও মাথায় থাকবে। এখন মনে থাকবে কিনা, বাট একবার যে আইডিয়া হলো অপশন দেখে হয়তো বা মাথায় চলে আসতে পারে। সো এটা হলো আমার প্রথম আপডেট যে আমি চেষ্টা করব রেগুলার সাম্প্রতিক আমি যখন নোট করব সেটার উপর একটা ক্লাস দিতে। ওকে, আচ্ছা আমি আমার ইউটিউব চ্যানেল থেকেও লাইভে আছি, আচ্ছা থাকি।